আপনি এখন নিশ্চিত এসি চালাচ্ছেন। এখন বলেন তো এসির তাপমাত্রা কত রাখছেন? আপনি একটা নির্দিষ্ট রেঞ্জের সবসময় এসির তাপমাত্রা রাখার চেষ্টা করবেন। এখন সেটা কত রাখবেন আমি এটা আপনাদের বলে দিচ্ছি। আপনি যদি এই রেঞ্জের ভিতর এসির তাপমাত্রাটা রাখেন তাহলে বিদ্যুৎ সাশ্রয় হবে। এখন টাইমস অফ ইন্ডিয়ার একটা প্রতিবেদনে বলা হয়েছে যে আপনার রুমের তাপমাত্রা এবং বাইরের তাপমাত্রার টেম্পারেচারের পার্থক্য দশ থেকে তেরো রাখবেন। সেটা কেমন? ধরেন এখন হলো বাইরে হলো আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, আর আপনি এসিতে দিয়েছেন হলো পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, তাহলে দুইটার বিয়োগফল কত হলো? তেরো। তাহলে তারা এমনই বলছে যে দশ থেকে তেরো ডিফারেন্স হয় যেন রুমের এসির তাপমাত্রা এবং বাইরের তাপমাত্রা। আশা করছি বুঝতে পারছেন যে আপনার এসি কত ডিগ্রি সেন্টিগ্রেডে তাকা তাকাবেন। আর সবসময় চেষ্টা করবেন চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এসি চালাইতে। এতে কী হবে? আপনার বিদ্যুৎটা সাশ্রয় হবে। মনে রাখবেন, আপনি যদি এখন এক ইউনিট বিদ্যুৎ সাশ্রয় করতে পারেন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু এক ইউনিট বেশি বিদ্যুৎ ভালোভাবে ব্যবহার করতে পারবে। এখন আপনি যদি এক ইউনিট বিদ্যুৎ অপচয় করেন তাহলে আপনার ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু এক ইউনিট বিদ্যুৎ ওই কম উপভোগ করতে পারবে। তাই আমি বলবো আপনারা যারা এসি চালাচ্ছেন সবসময় চেষ্টা করবেন চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এসি চালাতে, তাহলে আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে আর সব দিক দিয়েই লাভবান হবেন আপনি। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।